আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ফাইভ বাই সেভেন ফিটের একটা বেড। যারা একটু সিম্পল টাইপের বেড পছন্দ করেন অবশ্যই এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এটা মেহাগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে। আপনার এটা দুইটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফাইভ বাই সেভেন ফিট বা সিক্স বাই সেভেন ফিট। তেঁতুল বিসি কালার করা আছে। আর এখানে ডিজাইনটা এই পাশ দিয়ে আপনার একটু ডিজাইন করা আছে, আর এই পাশটাতে কিন্তু ডিজাইন করা আছে খুবই সুন্দর করে। আর ফিনিশিংও কিন্তু অত্যন্ত ভালো পাবেন, যেহেতু লেকার পলিশ করা আছে। আপনার চাইলে কালারও পরিবর্তন করে আমাদের থেকে এই মডেলটা নিতে পারবেন। আর যারা রেডি স্টক থেকে নিতে চান একবারে রিজনেবল প্রাইসের মধ্যে অফার প্রাইসে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনার ভিডিও কল দিবেন। আর শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে অনলাইন থেকে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।